Juju, Khulumkha, Eid Mobarak, Hantham. আমার উচ্চারণ ঠিক না হলেও কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি। যে কথাটা আমি অনেক গত অনেকদিন ধরে বলছি, বেশ কিছুদিন ধরে একই কথা আবার বলি, যেটা একটু আগে আমার পূর্ববর্তী বক্তারা অনেকেই বলেছেন, বাংলাদেশের শক্তি তার বৈচিত্র্যে, বাংলাদেশের সৌন্দর্য তার বৈচিত্র্যে, এবং এই বৈচিত্র্যকে আমরা ধারণ করি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, আমরা এবার শুধু ঢাকা শহর না, সারা দেশ জুড়ে চৈত্র সংক্রান্তি এবং বর্ষবিদায় এবং বর্ষবরণ, এরা যত জাতিগোষ্ঠী আছে সবাই যেন উৎসবটা করতে পারে, আমরা যেন সবাই একসাথে মিলিত হতে পারি, এটা যেন আমাদের সবার উৎসব হয়ে ওঠে। কারণ বাংলাদেশটা আমাদের সবার। এই যে আমাদের সবার, এই যে সবাই, এই সবাই জিনিসটা, সবাই এবং বাংলাদেশ, এই দুইটা শব্দ আমাদের মাথায় এবং আমাদের সব দর্শনের মূলে আছে। আমরা বিশ্বাস করি এবারের মধ্য দিয়ে ব্যাপক উৎসবের সূচনা হলো অন্তর্ভুক্তিমূলক। এটা সামনের দিন শুধু বাড়বেই বাড়বে, এবং আমি নিশ্চিত আগামীবার যখন আমি এখানে আসবো, আমি এই দায়িত্বে থাকি বা না থাকি, তখন আমি দেখবো যে এটা আরও বড় হয়ে গেছে, এবং আমার এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই, চৈত্র সংক্রান্তিতে আমাদের যে কনসার্ট আছে সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা সবাই আসেন, আপনাদের ভাষার গানও ওখানে হবে। চোদ্দ তারিখে যে শোভাযাত্রা হবে, আঠাশটা জনগোষ্ঠী এবার অংশগ্রহণ করছে। আমরা চাই এরপরের বার সেটা বাড়ুক আরও, মানে যাতে কোনো জনগোষ্ঠী যেন বাদ না পড়ে, সবাই যেন সেখানে অংশ নিতে পারে। আমরা, আমাকে এখানে বলা হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী সেল আমার মন্ত্রণালয়ের অধীনে আছে। আমার নিজের কাছে শব্দটা ভালো লাগে না এবং আমি এই শব্দটা উচ্চারণ করি না। এবং আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের যে সমস্ত প্রেস নোট যাচ্ছে বা আমরা যে পোস্টার বলছি, এমনকি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও যে তথ্য প্রেস নোটগুলো যাচ্ছে, সেখানে দেখবেন আমরা বলছি বাঙালি, চাকমা, মারমা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠী, সবার নাম আছে, কেউ ক্ষুদ্র না। সংখ্যায় আজকে কেউ এখানে গরিষ্ঠ, কেউ আরেক জায়গায় লঘু। ফলে কে গুরু, কার সংখ্যা বেশি, কার সংখ্যা কম, এটা দিয়ে কাউকে সম্বোধন করাটা আমার কাছে কি বলে সমীচীন মনে হয়নি। ফলে আমি এই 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 শব্দটা আমি সবসময় সচেতনভাবে এড়িয়ে গেছি। এবার তো আপনারা দেখছেন যে আমরা কোথাও সরকারি কোনো প্রেস নোটে এটা ব্যবহার করিনি। এখন আমাদের সেলের নাম এখনও এটা আছে। আমি বিশ্বাস করি আমরা যাওয়ার আগেই এটা বদলে দিয়ে যেতে পারবো।
কারণ যাকে আমাকে বাঙালি ডাকলে আরেকজনকে তার নামে কেন ডাকবেন না আপনি? তার তো একটা পরিচয় আছে। এবং যে কারণে আপনি দেখবেন এবারে শোভাযাত্রা আমরা সবাইকে আহ্বান করছি যে আপনি যিনি চাকমা, আপনি আপনার সংস্কৃতি নিয়ে আসেন, যিনি মারমা আপনি আপনার সংস্কৃতি নিয়ে আসেন, যিনি ত্রিপুরা আপনি আপনার সংস্কৃতি নিয়ে আসেন, এবং আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে আমরা বাংলাদেশ হয়ে উঠব। আমরা কেউ একা বাংলাদেশ হতে পারবো না, কারণ সবাই মিলে আমরা বাংলাদেশ। আর আরেকটা কথা বলতে চাই যে আমার স্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আমি জানি না আগামী বছর আমরা এই দায়িত্বে থাকবো কিনা, কিন্তু আমি এই মেলা থাকবে আমি নিশ্চিত, এবং সেই মেলায় আমি আমার স্ত্রী এবং আমার কন্যা সহ আসবো। আমি ঢোকার মুখেই তিনটা বাচ্চা মেয়ে আমাকে কি বলে অভিবাদন জানায় বা welcome করে, এবং ওরা তিনজনই প্রায় ওদের দেখে আমার ইলহামের কথা মনে পড়ে গেছে। তারা একই বয়সের, আগামী মেলায় এসে ইলহাম হয়তো তাদের সঙ্গে খেলবে, কারণ তারা প্রায় একই বয়সের হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, এবং মনে রাখবেন এই যে আমরা সবাই উৎসবের একটা মোহনায় মিলিত হয়েছি, এটা থেকে আমাদেরকে আর কেউ সরাতে পারবে না। এই যে চৈত্র সংক্রান্তিতে আপনারা ছুটি পেয়েছেন, এই ছুটি আর কেউ বাদ করতে পারবে না। আমরা এই ঐক্য নিয়েই সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে আপনার সুন্দর বক্তব্যের জন্য। আমি জানিয়ে রাখতে চাই, বিঝু বৈশু সাংগ্রাই সাংক্রান বিশ্বমেলা দু হাজার পঁচিশের আয়োজনে রয়েছে ঢাকাস্থ পার্বত্য উদ্যোক্তা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এবং সার্বিক সহযোগিতা রয়েছে যুবদা ও সিএসটি ওয়েলফেয়ার সোসাইটি।